আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো রয়েছে। আজকে শুক্রবার, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আজকে বাজার যেহেতু বন্ধ, আগামীকাল বাজার যেহেতু বন্ধ, আমরা অনেকটাই একটু অলস সময়টা এই সময় পার করি। কিন্তু আমি আপনাদের কাছে যারা মূলতপক্ষে এই বিনিয়োগ বাজারের সাথে সম্পৃক্ত আছেন, আমি আপনাদেরকে বলবো যে উইকলি রিক্যাপটা করবেন, যে শুক্রবার এবং শনিবার আপনি যে সমস্ত কোম্পানির সাথে আপনি এঙ্গেজ রয়েছেন বা যে সমস্ত কোম্পানির আপনার পোর্টফোলিওতে রয়েছে, সে সমস্ত কোম্পানির তথ্যগুলো আপনি সংগ্রহ করবেন, সেই তথ্যগুলো আমাদের গ্রুপের সাথে আপনি শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি সাড়া পাচ্ছি যে আমরা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পেরেছি যে সকলেই তাদের কাছে যে তথ্য থাকে বা যা জানতে পারেন বা তাদের যে অ্যাজাম্পশন বা যেটা মনে হয় সেটা আমরা শেয়ার করছেন, এবং আমরা একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করতে পেরেছি যেখানে আমরা সঠিক তথ্যটা আমরা পেয়ে থাকি। একটি নিউজ আজকে সকালবেলা আমি টিভিতে দেখলাম, স্ক্রল করে স্ক্রল হচ্ছে, সেটা যে উনত্রিশে জুলাই, অর্থাৎ এই মাসের উনত্রিশে জুলাই ইউএসএ অর্থাৎ আমেরিকার সাথে বাংলাদেশের একটি ডিজিটাল প্ল্যাটফর্মে একটা মিটিং হবে। Because of এই থার্টি ফাইভ পার্সেন্ট শুল্ক নিয়ে তাদের সাথে রাষ্ট্রীয় পর্যায়ে উচ্চ পর্যায়ে একটা মিটিং হবে উনত্রিশে জুলাই। দেখুন, এখন পর্যন্ত আমি জানি না আপনারা অন্য কোনো পত্রপত্রিকায় বা এটা ফলো করে কোথাও প্রচার হয়েছে কি না, এটা নিয়ে কিন্তু ফলো করে কোনো প্রচার হচ্ছে না। সো আমরা চাই এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করতে যে আমার কাছে যতটুকু তথ্য থাকবে, আপনার কাছে যতটুকু তথ্য থাকবে বা আপনি যেটুকু অথেন্টিক সোর্স, এই প্ল্যাটফর্মটা এমন একটা হওয়া উচিত যে একটা রিয়েলিস্টিক, একটা বিশ্বাসযোগ্য জায়গা তৈরি করতে চাই যে বিনিয়োগ বাজারে, যে আমরা যে নিউজটা এই আপনার ভিডিওর মাধ্যমে বা এই চ্যানেল থেকে যেটা রিলিজ হবে বা প্রকাশিত হবে সেটা যেন সত্য হয়, সঠিক হয়। আমরা চেষ্টা করব শতভাগ সঠিক তথ্য তুলে দেওয়ার জন্য। তবে আমরা মানুষ, ভুল হতে পারে, বাট পরিকল্পিতভাবে যেন আমরা বিনিয়োগকারীদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে আকৃষ্ট করে আমরা যেন কখনো এই ভুলটা না করি, এটা আমাদের সকলেরই একটা ঐকান্তিক চেষ্টা থাকবে। এবং আমরা সবাই তথ্য শেয়ার করার জন্য আমি বিনীত অনুরোধ করব, যদি আপনাদের কাছে লিঙ্ক থাকে লিঙ্ক দিবেন, বা আপনার পোর্টফোলিওতে যে শেয়ারটার অবস্থান কি, তার কি অবস্থান রয়েছে সেটাও আপনারা শেয়ার করবেন, কমেন্টস জানাবেন। এবং আপনারা জানেন যে আমি শনিবারের দিন, অর্থাৎ আমি একটা ভিডিও দিয়েছি, সেখানে আগামী শনিবার রাত্রে আমি আপনাদের একটা আপডেট ভিডিও দিব যে আমরা রবিবারের দিন মার্কেটটা কেমন গতিতে হওয়া দরকার, কি হবে বা সব কিছু তথ্য নিয়ে। সো এখন পর্যন্ত এই আমি এই থেকে বিদায় নিচ্ছি। তবে গুরুত্বপূর্ণ মেসেজটা হচ্ছে যে উনত্রিশে জুলাই, এটা আমি অলমোস্ট কনফার্ম, এটা আমি কনফার্ম হয়েছি যে আমেরিকার সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে উচ্চ পর্যায়ের একটা মিটিং হতে যাচ্ছে, যে মিটিংয়ে বাংলাদেশের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে আমরা পজিটিভ কিছু পাবো এবং আমরা শুল্ক অবশ্যই কমা কম পাবো বলে বিশ্বাস করি। এবং এটা মিটিংটি হবে আমাদের মাননীয় বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আহমেদের নেতৃত্বে এই দ্বিপাক্ষিক এই যে মিটিংটি হবে, যেটা ডিজিটাল প্ল্যাটফর্মে হবে, এখানে যাওয়ার কথা ছিল, তারা যাচ্ছেন না, তারা ঢাকা থেকেই আমেরিকার সাথে এই মিটিংটি হয়ে যাবে। সো আমরা আশা করছি যে এই মিটিংয়ের ফলপ্রসূ রেজাল্টটা পাওয়ার আগেই আমরা বাজারকে একটা ভালো অবস্থানে দেখতে পাবো। তবে খুব অচিরে আরেকটা জিনিস আমি খুব প্রত্যাশা করছি গভীরভাবে, সেটা হচ্ছে নির্বাচনী রোড ম্যাপ আমরা প্রকাশ প্রত্যাশা করছি। এই সময় হয়তো আমরা খুব শীঘ্রই আগামী জাতীয় নির্বাচনে একটি রোড ম্যাপ পেয়ে যাব এবং যখন আমরা জাতীয় নির্বাচন রোড ম্যাপ পেয়ে যাব তখন বাজারে একটা ফ্লো খুবই ভালো থাকবে। তবে এখানে একটি সতর্ক থাকতে হবে, আমরা কিন্তু লাফালাফি করতে পারবো না। এই সময় খুবই সতর্ক যে আমরা কিন্তু এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্ম, এক সেক্টর থেকে আরেক সেক্টর, এই শেয়ারটা বিক্রি করে ওই শেয়ার দৌড়াচ্ছি, এখানে কিন্তু আপনি আসলে তখন ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। আপনি আপনার টার্গেটে আপনি ডিটারমাইন থাকেন, আপনি আপনার জায়গায় সিদ্ধান্ত অবিচল থাকেন, লাফালাফি করার কোনো দরকার নেই। একটু কষ্ট হবে মনে হয়, ওখানে গেলে হয়তো লাভ করতে পারতাম, ওইখানে গেলে হয়তো আমার বেশি ভালো হতো, একটু ধৈর্য ধরেন, your time will come. আপনারটা যখন আপনার প্ল্যাটফর্মে আসবে আপনি তখন প্রফিট করতে পারবেন। আর সপ্তাহে ভালো একটা ঊর্ধ্বগতি হচ্ছে, দর দরপতনের হওয়ার চাইতে আমরা সবচেয়ে বেশি প্রত্যাশা করছি যে কারেকশানও হয়ে গেছে, দরপতন কিছুটা হয়েছিল, সেখান থেকে আবার ওভারকাম করে আমরা পজিটিভ দিকে ট্রেন্ড নিয়েছি এবং নয়শো পঞ্চাশ কোটি প্লাস গত বৃহস্পতিবারে লেনদেন হয়েছে, যেটা আমাদের জন্য একটি অত্যন্ত পজিটিভ সাইন এবং বাজারকে একটা স্টেবল সিচুয়েশন নিয়ে যাওয়ার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। সো আমরা অপেক্ষায় থাকি ইনশাল্লাহ। তবে আজকে রাত্রে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দিব, সেটা নিয়ে আপনারা আশা করছি ভালো কিছু উপকৃত হবেন। এবং শনিবার দিন রাত্রে আপনাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও থাকবে, যে আপনাদের কমেন্টসের আলোকে, ওই ভিডিওতে যেটা কমেন্টস আছে সেই কমেন্টসের আলোকে, পাশাপাশি আপনারা সবসময় সংযুক্ত থাকুন এবং আমাদের সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। আমরা এই প্ল্যাটফর্মকে একটি সঠিক, তথ্যবহুল এবং বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তুলতে চাই। নো প্রফিট নো সেল এই স্লোগানকে বাংলাদেশের বিনিয়োগ বাজারে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। অন্ততপক্ষে আমরা এই প্ল্যাটফর্মে, অর্থাৎ আমাদের এই ফ্যামিলিতে যারা আমাদের পরিবারের সংযুক্ত রয়েছেন, আমাদের এই স্লোগানটা যেন আমরা বলবৎ রাখতে পারি, এই জায়গায় যেন আমরা দাঁড়িয়ে থাকতে পারি। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।